হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আমি চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখানে আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। হ্যাঁ, আমরা যাব আজকে মালদা। কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। এখানে দেখো আমার ভাগ্নি রেডি হচ্ছে। তো ওরা মনে করো দুদিন আগে এসেছিলো, তো ওরাও আজকে বাড়ি যাবে। হ্যাঁ, তাই জন্য মনে করো রেডি হচ্ছে। তো এখানে দেখো ননদও রেডি হয়ে গেছে, আর এই তো ছোটো ভাগ্নি বসে আছে, ওটা দেখে ওটা হচ্ছে বড় ভাগ্নি। হ্যাঁ, তো ওরাও বললো যে চলো তোমরা যখন মালদা যাবা তো আমরাও তোমাদের সাথে চলে যাই। হ্যাঁ, তো দেখো আমরা সব রেডি হয়ে গেছি। তো আর এখানে গাড়ি আসবে না, কারণ তোমার রাস্তা হচ্ছে। হ্যাঁ, তাই আমাদেরকে এখান থেকে মনে করো গাড়ি যেখানে আছে মনে করো সেখান থেকে আমাকে হেঁটে হেঁটে করে যেতে হবে।
আর আমাদের বেরাতে অনেকটা
রাত্রি মনে করো হয়ে গেছে, তখন প্রায় বাজে 7:30। হ্যাঁ, তো এই যে দেখো আমরা তিনজনে হাঁটতে থাকলাম, আর আমার বর মানে আছে স্কুটিতে। হ্যাঁ, তো তোমার মনে করো গাড়ি পর্যন্ত যায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে মনে করো রাস্তা হয়েছে, অন্ধকারে বুঝতে পারা যাচ্ছে না। তারপরে এই যে দেখো এখানে আমাদের গাড়িটা রাখা ছিল, এই যে সব উঠে গেছি গাড়িতে করে। তো মনে করো আমরা এবার সবাই উঠে গিয়ে এবার চললাম মালদার দিকে। আর মালদাতে গিয়ে আমার ছেলে জিদ করছিল গেম খেলবে, একটা তো ওর গেম বাকি আছে, এর আগের ভিডিওতে দেখেছিলে। তো আমরা এই যে দেখো আবার মলে ঢুকে গেলাম। একটু আগে বেরোলে একটু টাইমটা পাওয়া যেত, কিন্তু আমরা মলে গিয়ে বেশিক্ষণ থাকিনি। তো দেখো এই যে মনে করো ঢুকে যাচ্ছি মলে। মলে গিয়ে এবার শুধু একবারে সোজা ডাইরেক্ট গেম পয়েন্টে আমরা চলে যাব। দেখতে থাকো ভিডিওটা তোমরা। এবার আমরা মলের ভিতরে ঢুকে পড়েছি, আর দেখো কত ভিড়, কারণ সেদিনকে ছিল সানডে মানে রবিবার। রবিবারের দিন তো জানো বেশি ভিড় হবে, সে যে কোনো জায়গায় হোক, মল হোক বা অন্য কোনো জায়গা হোক। তো এই যে দেখো আমরা উঠে পড়েছি। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে মলটা মনে করে দেখাতে পারিনি। আর এটা দেখছো খাবারেরই জায়গা, মনে করো তুমি যা নিবা তাই অর্ডার করতে পারবা, তোমার সব রকমই খাবার আছে। হ্যাঁ, তো আর এই যে ওপরে মনে করো লিফটটা চলে গেলো, এটা হচ্ছে সিনেমা মানে SVF। এখানে হচ্ছে SVF করেছে, কিন্তু তখন সেটা চালু হয়নি। তো এবার গিয়ে দেখছি অনেকগুলো নতুন নতুন দোকান, অনেকগুলো নতুন নতুন শপ খুলেছে। তো সেগুলো মনে করো চালু মনে করো হয়েছে, তাই একটু ঘুরে ঘুরে দেখলাম। তো এই যে আমরা গেম পয়েন্টে ঢুকে গেছি। তো কোনটা গেম খেলবে না খেলবে ওর পছন্দ হচ্ছে না। হ্যাঁ, তো দেখো আর গেমের মধ্যে অনেক একটু নিত্য নতুন নতুনও গেমও এসছে। হ্যাঁ, আমি পরে লক্ষ্য করলাম, তো ভিডিওটা তোমাদেরকে তখন দেখাতে পারিনি ভিডিওতে করে। তো দেখো কতটা ভিড়, সেবার কিন্তু এতটা ভিড় ছিল না।
তারপরে এই যে দেখো, এই শপটা দেখতে পাচ্ছ, এখানে দেখো বিভিন্ন রকম ফুলের গাছ আছে, তারপরে সানগ্লাস, ফেস ওয়াশ বলো, সব রকমই মনে করো জিনিস আছে, কাপ আছে বলো। তো এই যে এখানে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলোর দাম মনে করো মল বলে কথা, দাম তো হবেই। হ্যাঁ, তো অনেক রকমের এই দোকানটা তখন ছিল না, এটা মনে করো নতুন খুলেছে, তো তাই জন্য আমরা ঘুরে দেখে নিলাম কেমন আছে না আছে। হ্যাঁ, এরপরে যখন আসবো তখন একটু হাতে সময় করে নিলে মনে করো ভালো করে দেখা দেখা যাবে। তো দেখো কেমন জিনিস আছে না আছে। তারপরে আমাদের দেখা টাকা কমপ্লিট হয়ে গেল, তো বেরিয়ে গেলাম, অনেকটা রাত্রি হয়ে গেছে। হ্যাঁ, আর বাইরেও ওয়েদারটা একটু মনে করো মেঘ মেঘ করছে, দেখো প্রচুর মানে ভালো মেঘ উঠেছে, হাওয়াও উঠে গেছে। তো আমরা এখান থেকে যাব নিমন্ত্রণ বাড়ি, আমাদের কারণ হচ্ছে নিমন্ত্রণ বাড়ি। তো একটা নিমন্ত্রণ বাড়ি আছে, ওই জন্য আমাদেরকে আসতে হয়েছে। তো আমরা এখন ওদেরকে বাড়িতে রেখে, ননদদেরকে বাড়িতে রেখে আমরা নিমন্ত্রণ বাড়ি চলে যাবো। আর নিমন্ত্রণ বাড়িতে গিয়ে কি খাচ্ছি না খাচ্ছি, কি করছি না করছি, হ্যাঁ তো দেখতে থাকো। তারপরে মনে করো ওদেরকে বাড়িতে রেখে আমরা বেরিয়ে পড়লাম নিমন্ত্রণ বাড়ির দিকে। আর এখানে সামনে যাচ্ছে ঠাকুর, হ্যাঁ তিনটে কালী ঠাকুর যাচ্ছে, কারণ কদিন আগেই ছিল কালী পুজো, তো তাই জন্য মনে করো বিসর্জন করতে যাচ্ছে, তাই জন্য রাস্তাতে বেরিয়েছে কালী ঠাকুর তিনটে। ওই জন্য দেখো কত জ্যাম, মানে যেতে পারা যাচ্ছে না। তারপরে তখন মনে করো টোটোতে করে ওগুলো বিসর্জন টিসর্জন পার করে রাস্তা পেরাতে অনেক দেরি হয়ে গেলো। যে তারপরে চলে এসে নেমন্তন্ন বাড়ি। তো আমাদের ডেকেছিল সকালেই, কিন্তু সকালে কি আসতে পারা যায়, বাড়িতে সব লোকজন আছে। এই যে সব আমাদের মনে করো দল, গ্রুপের দল সব বসে আছে। তো আমাদের গ্রুপের নাম কি জানো? সাতচুন্নি দল। এই যে সব আমরা সাতচুন্নি দল মনে করো বসে আছি। তো এখানে দুজন বসে আছি, আরও আছে, আর মনে করো তখন তোমরা দেখতে পাবে।
তারপরে দেখো দেখো আর একটা শাকচুন্নি চলে আসছে, তো মুখ দেখাবে না, ও চোখ ঢেকে ঢেকে আসছে। এটা হচ্ছে ওর মেয়ে। তো আমরা এখানে সবাই বসে একটু গল্প টল্প আড্ডা টাড্ডা দিলাম। তারপরে তখন চলে গেলাম খাওয়ার দিকে, এখানে অনেকটা রাত্রি হয়ে গেল, খাওয়া দাওয়া করে আবার আমাকে বাড়ি ফিরতে হবে। আর এই যে মনে করো একে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে অনিতা, এটাও একটা শাকচুন্নি। তো আমরা ওরই দিদির মনে করো শাশুড়ি মারা গেছিলো, ওর তার বাৎসরিক আছে, তাই জন্য আমাদেরকে নিমন্ত্রণ করেছে। আর এখানে সব ক্যাটারিং দেখছো বাঙালি ড্রেসে, কি সুন্দর লাগছে, কি না ভালো লাগে বাঙালি ড্রেসে, এরকম এখন দেখতেই পাওয়া যায় না। তো দেখো খাওয়া দাওয়া কি করছি, কি খাওয়াচ্ছে। তো এই যে দেখো এখানে পাতা দিয়ে দিল প্রথমে, তারপরে জোয়ান আর জলের বোতল দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিল স্যালাড। তো এই যে আমি ভিডিও করছি, তো একটা মনে করো যারা খাবার দিচ্ছে তারা বলছে, দিদি তুমি কি ব্লগ করছো? আমি বললাম হ্যাঁ। তো এই যে দেখো তারপরে দিয়ে দিয়েছিলো পোলাও, হ্যাঁ বেগুনি, ডাল, আর এখানে দিয়ে দিয়েছিল একটা মিক্স সবজি, পনিরের সবজি। তারপরে দিয়ে দিয়েছিলো গলদা চিংড়ির মালাইকারি, হ্যাঁ। তো তারপরে দিয়েছিলো এখানে দেখো আর মাছের ভাপা, হ্যাঁ। তো তিন রকমের মাছ ছিল। তারপরে দিয়ে দিয়েছিলো কাতলা মাছের কালিয়া, মানে কাতলা মাছ। তো তারপরে মনে করে এই খেতে টেতে থাকলাম, গল্প টল্প করলাম, ভালোই লাগলো। তারপরে দিয়ে দিয়েছে চাটনি। তারপরে এখানে চাটনি দেওয়ার পরে এখানে চলে এলো আইসক্রিম। তো আইসক্রিমটা বেশ মনে করে ইউনিক করেছিল। তো আমাদের তো গ্রামগঞ্জে তো এরকমই হয় না, টাউন এখানে দেখতে পাই। তো আইসক্রিমটা খেয়ে নিলাম। আর আমার ছেলেরা তো দু তিনটে করে আইসক্রিম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে আমরা দুজনে নিচে বসে আছি। আমার বড়দের খাওয়া হয়নি, সব বন্ধু মিলে এক জায়গাতে হয়েছে। হ্যাঁ, তো অনেকটা রাত্রি হয়ে গেছে, তখন বাজে প্রায় 12:30। আর এখানে সব দেখো ছেলেপেলে ঘুম নাই, খেলাধুলা করছে। আর আমাকে বাড়ি গিয়ে আবার সকালবেলাতে আসবো আমি বাপের বাড়ি। হ্যাঁ, তো আমাকে মনে করো বাড়ি যেতেই হবে, ওরা থাকার জন্য খুব বলছিল। তো ভিডিওটা কেমন লাগলো বলো। আর আমি ভিডিওটা এই পর্যন্ত করেছি। বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো।